আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another blog from simple lifestyle. কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা আমি মোটামুটি ভালো আছি। ভিডিওটি আমি শুরু করছি সোমবার মর্নিং থেকে। ফার্স্টে এখানে আমি লাউ ভাজি করে নিব। তার জন্য পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একটুখানি তেলে ভেজে তারপরে একটা ডিম ভেঙে দিয়েছি, লবণ হলুদ দিয়েছি। এটা লবণ হলুদ দেওয়ার পরে তারপর কিছুক্ষণ তেলে ভেজে নিয়ে আমি এর ভিতরে লাউগুলো দিয়ে দিলাম। লাউগুলো দিয়ে দেওয়ার পরে লাউটা কুচি করে রাখছিলাম, আগের দিনেই রেখে দিয়েছিলাম কুচি করে, সে লাউটা দিয়ে দিয়েছি। এখন লাউ ভাজি করব, অল্প করেই তৈরি করব। তবে লাউ ভাজিটা অল্প করে রেডি করেছিলাম, এত বেশি মজা হয়েছিল। আমার বাবাটা তো গতকালকেও খেয়েছিল রুটি দিয়ে, আজকেও খেয়েছে। যাই হোক, আমি এখন নেড়ে চেড়ে সুন্দরভাবে লাউটাকে ভাজি করে নিব। অনেকে শুধু লবণ হলুদ আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে লাউটাকে একটুখানি সিদ্ধ করে তারপরে তেলে দিতে পারে বা বাগার দিতে পারে, সেভাবেও ভাজি করা যায়। বাট আমার কাছে এটা সহজ মনে হয়, তাই আমি এভাবে করেছি। দেন এখন নেড়ে চেড়ে সুন্দরভাবে আমি লাউ ভাজিটাকে কমপ্লিট করে নিব। লাউয়ের থেকে দেখেন অনেকটা পানি বেরোচ্ছে। আর লাউ ভাজি করার সময় সবসময় একটা দিক খেয়াল রাখবেন, যেন এটাকে ঢাকা না দেন। ঢাকা দিলে কিন্তু লাউ ভাজিটা একেবারে গলে যাবে, প্লাস খেতে ভালো লাগবে না। একটা লাউ এনেছিল ভাইয়া, সেই লাউটা খাওয়া হয়নি। দেখি চেষ্টা করব কালকে রান্না করার জন্য আর কি, নইলে লাউটা বেশি বতু হয়ে যাবে। এটা হলো আমার কেনা লাউ, কেনা যে লাউ ছিল সেটা এখনও আরও একটু রয়েছে ফ্রিজে, ওটা হয়তো ঘন্ট তৈরি করব। কারণ মুগের ডাল দিয়ে কিংবা মুসুরের ডাল দিয়ে লাউ ঘন্ট খেতে আমার বাবাটা অনেক বেশি পছন্দ করে। কথা বলতে বলতে লাউ ভাজিটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। যখন ভাজির থেকে কিছুটা তেল ছেড়ে আসবে তখন এটাকে নামিয়ে নেবেন। ভাজিটা আমার কমপ্লিট হয়ে এসেছে, আমি নামিয়ে ফেললাম। তারপর আমি পাত্রটাকে একটু ক্লিন করে গরম পানি বসিয়েছিলাম। গরম পানি বসিয়ে আমি এখানে আটাটাকে সিদ্ধ করে নিব। আটা সিদ্ধ করে নিলে কি হবে, আসলে শীতের দিনে হটপট না হলে, একটু গোল বড় সাইজের হটপট না হলে রুটি রাখা যায় না। রুটি বানানোর পর পরে দেখা যায় কিছুক্ষণ পর শক্ত হয়ে যায়, আর শক্ত রুটি হয়ে গেলে তো আসলে খাওয়া একটুখানি কষ্ট। তারপর দেখেন আমি এখানে সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। গতকালকে এখান থেকে অর্ধেক রুটি আমি হাফ চেকা করব। এপিট ওপিট মাত্র তিরিশ সেকেন্ডের জন্য আমি একটুখানি সেকে নিব, যেন একটার সঙ্গে একটা লেগে না যায়। যেহেতু আমি নর্মাল ফ্রিজে নর্মালে আর কি আমি এটাকে ফ্রোজেন করব। অল্প করে বানিয়েছিলাম, আর কালকে হলে আবার শেষ হয়ে যাবে, দেন আবার বানাবো। তারপর দেখেন আমার রুটিগুলো কিন্তু গতকালকে অনেক গোল হয়েছিল, বাট আমার ভাইয়া আসার দিনে আমার রুটিগুলো একটুও ভালো হয়েছিল না। দেন এই পর্যায়ে এখানে আমি রুটিগুলো এক এক করে সেকে নেব। রুটিগুলো সেকে নেওয়ার পর আর কিছুটা রুটি আমি হাফ সেকা করব, সেঁকে নেওয়ার পর তারপর আমি এটাকে যেগুলো হাফ সেকা করব সেটাকে ফ্রোজেন করে রাখবো। আসলে আমার এই লোহার তাওয়াটা যখন আমি সব কিছু করতে করতে আরও বেশি তেল তেলে একটা ভাব চলে আসবে তখন আরও বেশি ভালো হবে। তারপর দেখেন যে রুটিগুলো আমি হাফ সেকা করেছি সেগুলো এপিট ওপিট উল্টে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখেছিলাম, আর বক্সে রেখেছিলাম সেকা রুটিগুলো। তারপর তো শুরু হলো আমার বাসায় একটা কাহিনী, আমার টিভি রিমোটের কাজ করছিল না, সেটা নিয়ে আমার বাবাটা ঘুম থেকে উঠে অনেক বেশি মন খারাপ করতেছিল। গতকালকে যেহেতু এক্সাম শেষ হলে বাচ্চারা একটু ফ্রি টাইম কাটাতে পছন্দ করে, তো অনেক বেশি মন খারাপ করতেছিল। কারণ আমার বাসায় টিভি আছে ঠিকই, কিন্তু সন্ধ্যা থেকে বন্ধ থাকে একেবারে রাত এগারোটা বারোটা পর্যন্ত, তারপর তো ঘুমাতেই হয়। সারা বছর বলি যে পরীক্ষা শেষ হলে দেখবা, বাট গতকালকে রিমোট নষ্ট হয়ে যাওয়াতে আমার বাবাটা অনেক মন খারাপ করেছিল। তারপর আমি ওকে সকালে নাস্তাটা রেডি করে দিলাম, এক কাপ চা তৈরি করে নিলাম, না একটা ডিম ভাজি করে নিয়েছিলাম। তারপর আমি বেরিয়েছিলাম যে দেখি রিমোটের কোনো ব্যবস্থা করা যায় কিনা। অনেকটা পরে আমি রান্না করতেছিলাম, রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, তখন আমার বাবাটা মন খারাপ করছিল, তাই আমি বের হয়েছিলাম আর কি। আমার বাসা থেকে এখন বাইরে কোথাও যেতে মন চায় না, তারপরেও গতকালকে দুইবার যেতে হয়েছে। দেন তারপর আমার বাবাকে নাস্তাটা শেষ করিয়ে আমি বাসায় একটুখানি কাজ ছিল সেটা শেষ করে আমি কিছু মাছ ছিল ফ্রিজে কাটানা, সেটা বের করেছিলাম, তা গতকালকে রেডি করতে পারিনি, আজকে করেছি আর কি। দেন তারপর বাইরে গিয়েছিলাম, যেহেতু আমি বাসায় থাকবো না তাই অল্প করে হাফ কেজি পেঁয়াজ এনেছিলাম। আর পেঁয়াজের কতটা দাম বাড়ছে জানেন? একশো টাকা করে পেঁয়াজের কেজি কিনছিলাম তিন দিন আগে, গতকালকে যেয়ে দেখি একশো চল্লিশ টাকা কেজি, কোনো কোনো জায়গাতে দেড়শো টাকাও কেজি। শুধুমাত্র কি বলবো। আর আমার বাবাটার স্কুল ড্রেস বানাতে দেওয়া ছিল, সেটা নিয়ে আসলাম, ওর জন্য দুইটা কেক আনছিলাম, আর হচ্ছে এখানে উস্তে এনেছিলাম। আমার যেহেতু একটু যে কোনো মাছের সঙ্গে তিতে জাতীয় তরকারি খেতে অনেক বেশি ভালো লাগে, করলাটা হলে আর একটু বেশি ভালো হতো, বাট করলা যেহেতু পাইনি উস্তে দিয়ে কাজ সারতে হবে, তবে এটাকে একটু লবণ মেখে রাখতে হবে। তারপর আমি নাইলোটিকা মাছ বের করে নিয়েছিলাম, এটা কিন্তু তেলাপিয়া না, এটা হচ্ছে নাইলোটিকা মাছ, এটার স্বাদ কিন্তু তেলাপিয়ার থেকেও দ্বিগুণ। নাইলোটিকা মাছ নিয়ে নিয়েছিলাম এখানে। নাইলোটিকা মাছটা নিয়ে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন পেস্ট, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়েছিলাম। জিরা গুঁড়াটা আমি নামানোর সময় ব্যবহার করবো, আর নামানোর পরে উপর থেকে কিছুটা ছিটিয়ে দিব সুন্দর একটা ফ্লেভারের জন্য।
দেন তারপর এখন এখানে আমি মাছগুলো দিয়ে মশলাটা কিছুক্ষণ কষানো হয়ে গেলে আমি কিন্তু এখনও কোনো পানি ব্যবহার করি নাই, মাছগুলো দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিব। মাছের মাথা তো আমি আমার বাবা কেউই পছন্দ করি না, তবে তেলাপিয়া মাছের মাথা হলে আমি কিছুটা খাই। এই যে দেখেন ফোনটা সাইলেন্ট করা হয় না, আসলে মাঝে মাঝে আমার এমনটা মনে হয় যে আমি আর ফোনের সাইলেন্টই কখনো খুলবো না, কারণ যে কোনো একটা ভয়েস ওভারটা করার সময় যখন ভিডিও এডিট করি বা ভয়েস ওভার করি, যে কোনো একটা কিছু আসলেই ভিডিওটা নষ্ট হয়ে যায় আর কি, সাউন্ড হলে বাইরের। যাই হোক, এখন আমি আলুটা দিয়ে আলু দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, এই মাছগুলোকে আমি সুন্দরভাবে কষিয়ে নিব। যেহেতু মাছগুলো একটু বড় সাইজের মাছ, এর জন্য কষানোটা সুন্দর না হলে ভিতরে কিন্তু সব মশলা প্রবেশ করবে না। আমি কিন্তু এখনও ঝোলের পানি ব্যবহার করিনি, এটা কিন্তু কষানো পানি। এত বেশি মজা ছিল এই নাইলোটিকা মাছের তরকারিটা, সেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তবে টাটকা টাটকা যে কোনো মাছ ফ্রিজে রাখার পরিবর্তে ফ্রেশ যে কোনো মাছ খেলে কিন্তু অনেক বেশি মজা লাগে, আর অনেক দিন ফ্রিজে থাকলে ভালো লাগে না। আর আমার যেহেতু ফ্রিজে একটুখানি প্রবলেম আছে, সেহেতু আমার তো আরও একটু বেশি সমস্যা হয় আর কি। যাই হোক, নাইলোটিকা মাছ সবচেয়ে বড় মাথা যেটা ছিল সেটা দিয়ে এক প্যাকেট করে আলাদা করে ওর বাবার জন্য রাখা হয়েছে, বেলে মাছও রাখা হয়েছে। সেদিন এই দুইটা আইটেম মাছ আমি রান্না করতে পারিনি, আরও কিছু মাছ তো ছিল। তবে আগামীকাল চেষ্টা করবো আমি ছোটো মাছ আর টকের তরকারি রান্না করার জন্য। ফ্রিজে কিছু টমেটো আছে, ওগুলো একটু বেশি পেকে গিয়েছে, ওটা দিয়ে টক রান্না করলে ভালো লাগবে না। কাঁচা কাঁচা টমেটো আর বেগুন এনে আমি একটু চিংড়ি মাছ দিয়ে টক রান্না করে খাবো। আর অল্প কয়েকটা দিনের ভিতর তো ভাবির হাতের স্পেশাল টক খাবোই। আমি যত ভালো করেই টক রান্না করি না কেন আমার ভাবির মতো হয় না, কেন যে হয় না সেটা আমি নিজেও জানি না। আর কাঠের চুলার আগুনের রান্না তো আলাদা একটা স্বাদ, এটা তো সবসময়ই থাকে। যাই হোক, আমি কষানো পানি দেওয়ার পরে এই যে মাছগুলো দেখেন ফুটে আসছে, আমাকে কিন্তু রান্না ও তারপর আমি উপর থেকে উস্তেটা দিয়ে দিলাম। উস্তেটা দিয়ে দেওয়ার পরে আমি ঝোলের পানি ব্যবহার করব। আর উস্তেটা দিয়ে দিয়ে কিন্তু আমি ঢাকা দিয়ে রাখবো ঝোলের পানি দিয়ে প্রায় বিশ মিনিটের জন্য, যেন উস্তেটা গলে যায় আর কি। আমি তো ভেবেছিলাম অনেকটা তিতো হবে তরকারিটা, বাট এত বেশি তিতো হয় না, অনেক বেশি মজা হয়েছিল। উস্তেটা দেওয়ার পরে আমি কিন্তু ঝোলের পানি দেব। এত সুন্দর একটা কালার আসছে তরকারি, সেটা বলে বোঝানোর মতো না। আর ইদানিং আমার তরকারি কালারগুলো যেন অনেক বেশি সুন্দর হচ্ছে। আমার শুকনো মরিচের গুঁড়াটা শেষ হয়ে গিয়েছে। আসলে আমি যখন বাইরে যাই তখন আমার মনেই থাকে না যে আমার কোন বাজারগুলো লাগবে কোনটা লাগবে না, এর জন্য অনেক কিছু মিস্টেক হয়ে যায়। আগামীকাল আবার বাইরে যেতে হবে, তখন হয়তো নিয়ে আসতে পারবো।
দেন এই পর্যায়ে এখানে আমি দেখেন আমার তরকারিটাতে বলক চলে আসছে। আর যে কোনো মাছের তরকারি কমপ্লিট হলে আপনারা কিভাবে বুঝবেন মাংস তরকারি, একটা টিপস সহ আপনাদেরকে বলে দিই। মাছের তরকারিটা যখন কমপ্লিট হয়ে যাবে, রান্নাটা একেবারে হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে, তখন দেখবেন উপরে মাছগুলো ভেসে উঠবে। দেন এই পর্যায়ে এখানে আমি যেহেতু একটু উস্তে আলুর তরকারিটা ঝোল ঝোল রাখতে হয়, বেগুন হলে আরও বেশি ভালো হতো, এর জন্য আমি এটাকে একটু ঝোল ঝোল করে রাখার জন্য ও রাখছিলাম, তাই আমি এটাকে নামিয়ে নিয়েছি একটু ঝোল অবস্থায়। তারপর উপর থেকে কিছুটা জিরা গুঁড়া ছিটিয়ে দিয়েছিলাম। দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। দেন আবারও আমাকে রিমোট নিয়ে সেই দোকানে ছুটতে হলো। তারপর আমার বাবার কাছে একবার গিয়েছিলাম, ও শেষ হয়েছিল না। আমি পরে ভাবলাম যে আমি যেহেতু বাইরে গিয়েছি আমার বাবার জন্য একটু ওয়েট করি। দেন ও আমার বাবাটা জিম থেকে বের হলো। বের হওয়ার পর তারপর ওকে এক গ্লাস আখের রস খাইতে দিলাম। আখের রসটা খেয়ে ওর অনেক বেশি ভালো লেগেছিল। আর আখের রস খাওয়া তো শরীরের জন্য উপকার। এটাতে যেহেতু মিষ্টি জাতীয়, তারপরেও এটা কোনো ব্যাড কোনো কিছু না। দেন এ তারপর দেখি যে গরম গরম হালিম বিক্রি করছে, তাই আমি ওর জন্য এক বাটি হালিম নিলাম আর কিছুটা পেঁয়াজু। ওটা ছিল হচ্ছে বেসনের পেঁয়াজু, মেবি কোনো ডালের পেঁয়াজু না, ওই যে ঝোড়া পেঁয়াজু বলে যেটাকে, অনেক বেশি টেস্ট ছিল। এটা খাওয়া শেষ করার পরে আমি একটু চা করে নিলাম, আর ওই যে যে কেক নিয়েছিলাম, আর আমার জন্য একটু মুড়ি চানাচুর নিলাম। শীতের দিনে আদা চা দিয়ে কিংবা দুধ চা দিয়ে মুড়ি চানাচুর খেতে এত বেশি মজা, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও কথা বলতে চলে আসবো। সেই পর্যন্ত Simple life style সাথে থাকবেন।